নায়ক রাজ বলতে বাংলাদেশি একজনকেই বোঝানো হয়, আর তিনি হচ্ছেন সদ্য প্রয়াত চলচ্চিত্র জীবন্ত কিংবদন্তি রাজ্জাক। যে মানুষটি একাধারে একজন অভিনেতা, প্রযোজক, পরিচালক হিসেবে চলচ্চিত্র অঙ্গনে ভূমিকা পালন করে গেছেন। তিনি কিশোর বয়সে কলকাতার মঞ্চ নাটকে জড়িয়ে পড়েন। এরপর উনিশশো চৌষট্টি সালে আলে দাঙ্গার উত্তাল সময়ে নতুন জীবন গড়তে একজন সাধারণ মানুষ হিসেবে আব্দুর রাজ্জাক পরিবার সহ ঢাকায় চলে আসেন, প্রায় অসহায় অবস্থায়। কঠোর পরিশ্রম আর জীবনের প্রতিটি মুহূর্তের সাথে সংগ্রাম করে উপাধি পেয়েছেন আজকের নায়ক রাজ রাজ্জাক। তবে রাজ্জাক তৎকালীন সময়ে দর্শকদের কাছে জনপ্রিয় ছিল, আর এই জনপ্রিয়তা অর্জন করেন পাকিস্তানি টেলিভিশনে ঘরোয়া নামের ধারাবাহিক নাটকে অভিনয়ের মধ্য দিয়ে। জীবনে নানা সংগ্রামের পথ অতিক্রম করে তিনি তার আব্দুল জব্বার খানের সহযোগিতায় তিনি এক বাল ফিল্মে কাজ করার সুযোগ লাভ করেন। তিনি উজালা ছবিতে কাজ শুরু করেন পরিচালক কামাল আহমেদের সহকারী হিসেবে। এরপর সালাউদ্দিন প্রোডাকশনের তেরো নম্বর ফুট আস্তাগর লেন চলচ্চিত্রে ছোট্ট একটি চরিত্রে অভিনয় করে সবার কাছে নিজ মেধার পরিচয় দেন রাজ্জাক। পরবর্তীতে কার বউ, ডাকবাবু, আখেরি স্টেশন আরও বেশ কয়েকটি ছবিতে ছোট ছোট চরিত্রে অভিনয় করেন তিনি। পরে বেহুলা চলচ্চিত্রে সুচন্দার বিপরীতে তিনি নায়ক হিসেবে ঢালিউডে উপস্থিত হন এবং সবার মন জয় করেন। দর্শকদের ভালোবাসা সিক্ত হয়ে তিনি নায়ক রাজ হিসেবে পরিচিতি পান। কি যে করি ছবিতে অভিনয়ের মাধ্যমে তিনি প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। দুই হাজার এগারো সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কার তিনি আজীবন সম্মাননা অর্জন করেন। তিনি আরও জানান যে প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ করার আগে আমি কারোর কাছে বৈচিত্র্যময় অভিনয় অভিনয় সুযোগ করেছি, যেমন বেঈমান, অনির্বাণ, স্লোগান, ঝড়ের পাখি, আলোর মিছিল ইত্যাদি। শুধু অ্যাকশন রোমান্টিক নয়, ত্রিত্বের মতো কমেডি ছবিতে অভিনয় করেছি। আমি চেয়েছি দর্শকদের আনন্দ দিতে। আমি লক্ষ্য করব আজিজুর রহমানের অতিথি হিসেবে আমি স্যাক্রিফাইস চরিত্রে অভিনয় করেছি। এমন সময় আলমগীর নতুন অভিনেতা তুলে ধরে তরার জন্য শাবানার সঙ্গে রোমান্টিক চরিত্রে অভিনয় মিলিয়ে নিয়েছি। অপরূপভাবে নারায়ণ ঘোষ মিতার আলোর মিছিল ছবিতে আমি ফারুককে রোমান্টিক চরিত্রে মেনে নিয়েছি, কারণ আমার উদ্দেশ্য ছিল নতুন নায়ক হলে আমার আমার উপর চাপ কমবে। আমার কাছে খুবই ভালো লাগে যে তার উভয়ের জনপ্রিয়তা লাভ করতে পেরেছি। চলচ্চিত্র চলচ্চিত্র গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। উনিশশো চুয়াত্তর সালে নতুন পরিচালক মাসুদ পারভেজ পরিচালিত মাসুদ রানা এতে আমি অভিনয় অতিথি শিল্পী হিসেবে একটি গানের দৃশ্যে অভিনয় করেছি। এতে নায়ক হিসেবে অভিনয় করে সোহেল রানা তার জীবনে একটি প্রথম ছবি। ছবিতে মনের রঙে রাঙাবো বনের ঘুম ভাঙাবো গানের সাথে নেচে নেচে অনেক আরেকটি নতুন শিল্পীর উত্তরণ কিছুটা হলেও ভূমিকা রেখেছি। এই সময় আমি যে অবস্থানে ছিলাম, কোনো নতুন নায়কের ছবিতে অভিনয় অতিথি হিসেবে কাজ করার কথা নয়। বর্তমান প্রজন্মের কোনো জনপ্রিয় নায়ক আমার মতো করবে না। আমি আর আমি আর আমি আর আমি করার কারণ হচ্ছে আমার চলচ্চিত্র জগতের নায়ক নায়িকাদের সংখ্যা বাড়িয়ে চলচ্চিত্রকে আরও এগিয়ে নিয়ে যাওয়া, অভিনয় হিসেবে নিজেকে অন্য কোনো স্থানে বা ধরাছোঁয়ার বাইরে নিয়ে যাওয়া। রাজ্জাকের তেমন কোনো কৌশলের আশ্রয় নিতে হয়নি। রাজ্জাক বরাবরই মানুষকে যথাযথ সম্মান আর ভালোবাসা দিয়েছেন। জনপ্রিয়তার তুঙ্গে নামি দামি প্রযোজক পরিচালক সম্মানের পার্টির আয়োজন করেছেন বছরের পর বছর। রাজ্জাকের স্ত্রী লক্ষ্মী রাত জেগে স্বামীর বন্ধুদের পছন্দ মতো রান্নাবান্না করে খাইয়েছেন। নির্মাতাদের তাকে নিয়েই বৌদি থেকে বেগম, সমাধি কি কি যে করি, সেতু, আগুন ইত্যাদি জনপ্রিয় সেরা চরিত্রে অভিনয় করেছেন। প্রিয় ভিউয়ার্স, এই কিংবদন্তি আমাদের কাছ থেকে চলে গেছে দুই হাজার সতেরো সালে। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। আর এই তথ্যগুলো যদি আপনাদেরকে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।